হচ্ছে আর সূর্যটা ডুবে যাচ্ছে আর হালকা একটু বাতাস, ছাদের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর আপনারা কারা কারা আপনাদের বাচ্চাদেরকে আসলে এইভাবে বিকেলবেলা ছাদে নিয়ে খেলাধুলা করাতে যান, তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে আসলে সরকারি কয়েকটি বড় বড় বিল্ডিং উঠেছে, এগুলো হচ্ছে সরকারি কোয়ার্টার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।